নমস্কার, একটি সুসংবাদ আপনাদের কাছে দেওয়ার জন্যেই আজকের এই ভিডিওটি করা। এইমাত্র মাননীয় এসএসসি চেয়ারম্যানের সাথে সিদ্ধার্থ মজুমদার স্যারের সাথে কথা হয়েছে, যদিও আমাদের আগে থেকে ওনার সাথে কন্ট্যাক্ট ছিল। সেই মোতাবেক আমরা জানতে পারি সিদ্ধার্থবাবু আজকে যোগ্য এবং অযোগ্য তালিকা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠিয়েছেন। আবারও বলছি, এসএসসি চেয়ারম্যান মাননীয় সিদ্ধার্থ মজুমদার স্যার আজকে যোগ্য এবং অযোগ্য তালিকা সমস্তটাই স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে পাঠিয়েছেন। যে দাবিটা আমরা বারবার করে এসেছিলাম সেই দাবিটা আজকে মান্যতা পেল এবং সেই খবর থাকার জন্যে আমরা আজকের যে অনশন কর্মসূচি, সেই কর্মসূচি আমরা রদ করেছিলাম, স্থগিত করেছিলাম। এবার যে তথ্যগুলো পাওয়া গেছে সেই তথ্যগুলো পাবলিক ডোমেনে কবে আসবে সেই বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপরে। তার আগে আমরা সিদ্ধার্থবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আপনারা জানেন বিগত দিনে সিদ্ধার্থবাবু যেভাবে সহযোগিতার হাত বাড়িয়েছিলেন, আজকেও সহযোগিতার হাত বাড়িয়েছেন। তার জন্যে সমস্ত এই 26,000 যে পরীক্ষার্থী চাকরি করছিলেন, যাদের চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের রায়ে যোগ্য প্রার্থীদের 18,000 প্লাস, তো তাদের পক্ষ থেকে সিদ্ধার্থবাবুর প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান আজীবন বজায় থাকবে। সবাই যে আশা করছিলেন সেই বিষয়ে সিদ্ধার্থবাবু সদর্থক ভূমিকা নিয়েছেন, তার জন্যে আমরা সিদ্ধার্থবাবুকে অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।